খাদ্যের কথা ভাবলে পুষ্টির কথাও ভাবুন, এই স্লোগানকে সামনে রেখে ঝালকাঠিতে শুরু হয়েছে জাতীয় পুষ্টি সপ্তাহ। মঙ্গলবার সকালে সদর হাসপাতাল চত্বরে সপ্তাহব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ হামিদুল হক। পরে সেখান থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি শহর ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। পুষ্টি সপ্তাহ উপলক্ষে সদর হাসপাতাল মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। ঝালকাঠির সিভিল সার্জন কার্যালয়ের আয়োজিত অনুষ্ঠানে আলোচনায় অংশ নেন সিভিল সার্জন ডাক্তার শ্যামল কৃষ্ণ হাওলাদার, আবাসিক চিকিৎসা কর্মকর্তা গোলাম ফরহাদ, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শাহাদাত হোসেন হাজরা ও সিভিল সার্জন কার্যালয়ের সিনিয়র স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তা গৌতম কুমার দাস।
ঝালকাঠি, তাকে আসনে বসার জন্য বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঝালকাঠি সদর হাসপাতালের ফজিয়া বেগম। এবারে কবি কবিতা পাঠ করবেন মঞ্জুরানী দত্ত, স্বাস্থ্য।
মঙ্গলাকারং ভক্তাঙ্গং সদাচরং।